গেল গেল পেট গেল।
থামো থামো একটু থামো।
ওরে আল্লাহ রে, পেট গেল রে, গুধি রে, গুধি
কি হলো জি নানা?
গুদা কই দৌড়া ডাক্তার ডাক্তার কো তো জান গেল।
করে গুধা
ও মাগে
দরিয়ায় রে, নানা কেমন করছে?
গুদা রে,
কি হলো যে?
দৌড়ে বারে মরে গেল, ডাক্তারকে ডাকে লিয়ে আয়।
কি হয়েছে?
উঠে দেখা কেন করছিস, দৌড়ে আয়, কোন আছিস?
কি হয়েছে জি?
জীবন চলে গেল, জীবন চলে গেল।
হ্যাঁ জীবন চলে কি হলো তোমার পেটে?
পেট খাইলি রে, পেট খাইলি রে, পেট ঠুকরে খাইলি রে, পেট ঠুকরে খাইলি রে ভাই,
হ্যাঁ কিসে খেয়ে নিলে?
পেটে লাগছে।
দেখো তো তাহলে। আচ্ছা তোমার ছেলে টেলে হবে নাকি জি?
বেহুদা কোন ঠেকার। আমি মরছি আমার ব্যথাতে, আর ও মনে করছে তরমুজ খাচ্ছে।
কেন আর ছোট নানি কয়েকদিন আগে এরকম পেট ব্যথা করতে করতে হাসপাতাল নিয়ে যে, তো আমার ছোট মামা হলো না?
লক্ষ্মণ ডাক, লক্ষ্মণ ডাক, খুকরে খাই নিলে, খুকরে খাই নিলে।
হ্যাঁ লক্ষ্মণ ডাকবো? থামো থামো, তুমি রাতে কি খেয়েছো?
রাতে খেয়ে শুনু, রুটি খেয়ে শুনু, সেটা ভাজা ভাত খেয়ে শুনু, দুটো কেলা খেয়ে শুনু, তালের বড়া খেয়ে শুনু, হ্যাঁ আর ওরকম কিছু খাইনি, মুড়ি আর চানাচুর খেয়ে শুনু।
হ্যাঁ আর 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 দেখাছো অত গালা খেয়েছে ভাজি, তোমার এই পেটে আঁটেছে কোনটে?
হ্যাঁ ও ওটা খাইনি তো ভালো লাগলো, দে দু মুঠ খাইলি।
হ্যাঁ হ্যাঁ তারপর
ওগুলো কথা বাদ দে, এখন হাকে বাঁচা।
শুনো, এলাকা কহে যে মুখের স্বাদ আর পেটের খারাপ অবস্থা, বুঝেছো?
কেনে
তুমি মুখের স্বাদে খেয়ে নিলে কিন্তু তোমার পেটে সহ্য করতে পারবে কিনা তুমি সেটা আগে ভাববে না।
কদিন থেকে আমার খালি পেট কষ্টাইছে, পায়খানা যাচ্ছি ঠিক মতন পায়খানা হয় না, না দিয়া আজকে মনে হচ্ছে আর সহ্য করতে পারি না, একবার মুচড়া ধরে নিচে।
কষ্ট হয়েছে হয় না? আচ্ছা হুম পারো না। শোনো না না, খালি স্বাদ লাগলে যে সবকিছু খাইতে হবে তা নয়, খাওয়ার একটা পরিমাপ আছে।
হ্যাঁ কেমন
আপনার পেটকে সবসময় পরিষ্কার রাখতে হবে।
কিভাবে রাখবো?
কিভাবে রাখবে তোমাকে আমি সেটা গানে গানে করছি, শুনে নাও আমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ কথা শুনি।
না না পেট শান্তি তো দুনিয়া শান্তি কহে দেশবাসী,
পেট শান্তি তো দুনিয়া শান্তি, কহে দেশবাসী, শরীর সুস্থ রাখতে নিয়মিত খাও ভুসি। হে নানা ইসবগুলের ভূসি খাইলে বাড়ে দেহের বল শক্তি।
এ না না কি বুঝলে?
আহ ইসবগুলের ভূসি।
কি বুঝলে? হ্যাঁ, ঈশ্বর গুল্লা ইসবগুল
হ্যাঁ হ্যাঁ, আগের মানুষ কইতো, আর বাপ দাদুরা কইতো।
কইতো কইতো আজ
হ্যাঁ, ওগুলা কি এখন আর আছে?
কি সবই আছে, তুমি খাও না, এটা হচ্ছে বড় সমস্যা।
ওগুলা আর নাই। হ্যাঁ,
খাও তুমি সবগুলো ভেসে খাও, খাও না।
খাই না ওগুলা
আজই না না তুমি খাবে কেমন করে, তুমি তো জানো না যে ওর মধ্যে কি গুণাগুণ আছে।
আমি, ওগুলো উভাতিক জিনিস খাই না।
খাও না।
আমি মাছে ভাতে বিশ্বাসী, দানা পানি যত দিবি আমি খেয়ে ফেলে দেবো।
হ্যাঁ আচ্ছা, খেয়ে ফেল দেবে।
আমার কথা হলে মরলে খাই মরবো।
শুনো না না খাইয়ে নিবে, কিন্তু খাইয়া যদি তোমার হজম না হয়, ওটা যদি তোমার বদ হজম হয়, তাহলে তো তোমার বেশি সমস্যা হবে জি।
হ্যাঁ, ও এই লেগে জ্ঞানী গুণী মানুষ কহে যে খাই দিই জনম ফের খাই দিই মরণ।
খাই দিই মরণ।
হ্যাঁ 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 হ্যাঁ, ইসবগুলের ভূসি খাইলে বাড়ে দেহের বল শক্তি।
তাই তো কহছি না না। হে না না
হে নানা পেট শান্তি তো দুনিয়া শান্তি, কহে দেশবাসী, শরীর সুস্থ রাখতে নিয়মিত খাও ভুসি। হে নানা ইসবগুলের ভূসি খাইলে বাড়ে দেহের বল শক্তি। হে নানা ইসবগুলের ভূসি খাইলে বাড়ে দেহের বল শক্তি।
না না শুনো, এই যে
থাম থাম থাম, গেল গেল পেট গেল।
থামো থামার একটু থামো, কিছু করিও না, থামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যেরকম ভাবে কোকাইছো, তোমার কোকান দেখে কেমন কেমন লাগছে আমার,
একবারে লাগছে মুচড়ে ধরে লিছে, হাঁকে কোহা দিয়া ডাক্তারের ব্যবস্থা লে।
মুখে ধরে নিছে। শুনো না না, এই যে তোমাকে আমি ইসবগুলের ঘুষির কথা কইনু, এর গুণাগুণটাকে যদি তুমি শুনো, তারপর তুমি চিন্তা করবে ইসবগুলের ঘুষি খাওয়া উচিত কি উচিত নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মানে হামাকে দিয়ে তুই লোককে বুঝাচ্ছিস।
হ্যাঁ বুঝাচ্ছি।
হ্যাঁ ভালো কথা, বুঝাতে দেখি।
হ্যাঁ তো ধরো তাহলে আমার সাথে ইসবগুলের ভূসি।
হ্যাঁ কহা। গুলের ভূসি কত স্বাস্থ্যের জন্য উপকার, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটকে রাখে পরিষ্কার। নিয়মিত খাইলে পারে বল শক্তি বৃদ্ধি করে, নিয়মিত খাইলে পারে বল শক্তি বৃদ্ধি করে, ভাঙ্গা মনকে চাঙ্গা করে, ফিরিয়া দেয় মুখের হাসি।
হ্যাঁ না না, আজই নানা ইসবগুলের ভূসি যদি খাও, তোমার শক্তি বাড়বে, মনে আনন্দ বাড়বে, তারপরে তোমার পেটটা পরিষ্কার থাকবে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আর কি বাড়বে? আর কি বাড়বে? আর কিছু হবে না?
আর কি হবে মানে,
ওই যে করে যে মুখের হাসি ফিরিয়ে দিবে
আজ নানা মুখের হাসি, হাসে মানুষ কখন?
কখন?
যখন মানুষ সুখে থাকে, খুশিতে থাকে, তখনই হাসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধরো তোমার টাকা পয়সা জমি জমা সবই আছে, কিন্তু তোমার মনের মধ্যে সুখ নাই, তোমার হাসি বার হবে?
সবই আছে, সুখ নাই। হ্যাঁ না না, হাসি এমন একটা জিনিস, আনন্দে আসে, মনের উল্লাসে আসে।
বার হবে না। হ্যাঁ আনন্দে আছে, আসে
টাকা পয়সাতে মানুষ হাসে যায় না তো, মনকে যখন ওই ফুর্তি করতে পারবে তখনই তার হাসিটা আসবে।
না, হ্যাঁ হ্যাঁ হাসিটা আসবে। কিন্তু এই হাসি যে থাকবে, তাহলে তোমার যদি দেহে কোনো সমস্যা না থাকে, তাহলে তোমার হাসি আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো না না, যে ইসবগুলের ভূসি খেলে তোমার ব্রেন শক্তি বাড়বে, হজম শক্তি বাড়বে, তারপরে তোমার ধরো যে চেহারাটা সুন্দর হবে, বুঝেছো?
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে কোষ্ঠকাঠিন্য যেটা পানির লেগে, পানি শূন্যতার লেগে যে সমস্যাটা হয় সেটাও দূর হবে, কষ্ট হয়ে যায়।
মানে কষা হয়ে যায়।
আজ নানা দেখো না কত জনা পায়খানাতে চলে গেল, পায়খানা করতে দিকে তিন ঘন্টা পার হয়ে পায়খানায় হয় না, ওই যে কষা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, হবে কেমন করে?
হ্যাঁ,
ওখানে বসে কিছু লোকের হিসাব নিকেশ করতে লাগে, সংসারের হিসাব, ওই ভুঁইখাটাতে পায়ে পাট লাগবে, তার ঘাস বেশি গেছে, একটা সাহারও দিতে হবে।
যত সংসারের হিসাব আছে। হ্যাঁ হ্যাঁ, বেশি গেছে। হ্যাঁ,
একবার করে
চাপ দিছে।
দিছে, আবার হিসাব করছে, হুকুর হুকুর করে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
শেষ শেষ ফল কি করবে জানিস?
কি করবে?
একটা বেড়ি ধরাইবি, যেটা আরো ক্ষতিকর।
আচ্ছা, আরো ক্ষতিকর। হ্যাঁ হ্যাঁ, উঠছে।
ও তো এক ক্ষতিতে পুড়ছে পুড়ছে, ফের ও আর এক মানে আগুন জ্বালাইছে সংসারে, মানে দেহের মধ্যে।
হ্যাঁ, জল আছে দিয়ে দেখা গেল তিন ঘন্টা ধরে পায়খানা করতে করতে লাস্টে উঠার সময় দেখছে যে এক ফোঁটাও নাই।
হ্যাঁ,
তো না না, আসলে ইয়ার সমস্যাটা হলো যে পেটের মধ্যেও সমস্যা তৈরি করে বসে আছে।
ও কয়ে যে পেট শান্তি দুনিয়া শান্তি, মানে মুড়ি আর ভুঁড়ি যদি ঠিক থাকে তাহলে সব ঠিক।
তো দুনিয়া শান্তি। হ্যাঁ, না না, হ্যাঁ,
তাহলে আমরা যে খাবার গালা খাবো সেটাও একটা মানে বেঁচে খাবো।
পরিমাপ পরিমাপ করে খেতে হবে।
আর আমরা যদি নিয়মিত নিয়মিত যদি আমরা ইসবগুলো ভুসি খাই তাহলে আমার বল শক্তি বৃদ্ধি হবে।
হ্যাঁ হ্যাঁ, দেহটা সুন্দর থাকবে, চোখের দৃষ্টি ভালো হবে, ব্রেন শক্তি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তুই এতদিন গেছিলি কুণ্ঠে?
কে তো কুন্ডে গেছিল মানে তুমি?
তো নানি খালি আমাকে লিয়ে খাজার মাজার খাজার মাজার করছে।
হ্যাঁ
তাহলে আমি যদি তুই একটু একটু করে ইসবগুলো ভুসি খাইতাম তাহলে তোর নানি খুশি থাকতো।
হ্যাঁ, খুশি থাকতো।
হ্যাঁ
আজ নানা নানি খেলে নানা খুশি, ভাই খেলে ভাবি খুশি, আর দাদু খেলে দাদি খুশি।
তাই নাকি? হ্যাঁ,
আরে না হচ্ছে এই ইসবগুলের ভুসি।
তুই হকারি করে বেড়াচ্ছিস নাকি আগে?
তুমি একটু তো শুনো, মেলায় কথা কয়ে তুমি তোমার যেহেতু পেটের সমস্যা, তোমাকে আমি এখনই ডাক্তারের কাছে যাবো, হাঁটো।
হ্যাঁ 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 ঠিক আছে, এরপর থেকে আমি সেটা করবো ভাই, তোর কথা মতন চলবো।
হ্যাঁ, তাই তো বলছি না না হে না না ভাঙা।
হে নানা ভাঙ্গা মনকে চাঙ্গা করে ফিরিয়া যায় মুখের হাসি। হে নানা পেট শান্তি তো দুনিয়া শান্তি, কহে দেশবাসী শরীর সুস্থ রাখতে নিয়মিত খাও ভুসি। হে নানা ইসবগুলের ভুসি খাইলে বাড়ে দেহের বল শক্তি। হে নানা ইসবগুলের ভুসি খাইলে বাড়ে দেহের বল শক্তি।